বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আমি ভালো আছি বলতে পারছি না, কারণ আমি একজন সন্তানের মা, আরেক সন্তানের কিন্তু এই মুহূর্তে কি বলবো প্রচুর প্রচুর অর্থের দরকার, প্রচুর টাকার দরকার তার প্রাণটুকু বাঁচাবার জন্য। তাই তোমাদের সকলের কাছে হাত জোড় করছি। অলরেডি হয়তো তোমরা সবাই জেনে গেছো, কিন্তু কিছু মানুষ হয়তো অজানা থেকেছে, কারণ আমার এই ছোট্ট পরিবারটা সাত হাজার আটশো উনচল্লিশ জনের যে পরিবার, আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি যে ap vlogs, এপি ভ্লগসের Priya, তার ছেলে আয়ুষ, আমরা হয়তো অনেকেই চিনি। আয়ুষ হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত, কিন্তু প্রায় দু বছর ধরে ও হচ্ছে এই থ্যালাসেমিয়ার সঙ্গে লড়াই করে চলেছে ওই ছোট্ট ছেলেটা। কিন্তু এখন হচ্ছে বিএমটি, অর্থাৎ বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, তো সেটা হচ্ছে যদি ট্রান্সফার করতে পারে সেটাতে খরচ পড়ছে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। এবং তারপরেও ওষুধের খরচা হচ্ছে এই বিএমটি করার পরে যে ওষুধের খরচা সেটা হচ্ছে প্রায় প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। ওদেরকে ডাক্তারবাবু একটা এস্টিমেট দিয়েছে, যেটার জন্য প্রয়োজন হচ্ছে সত্তর থেকে আশি লাখ টাকা হাতে নিয়ে নামতে হবে এই বিএমটি করবার জন্য। অ্যাকচুয়ালি রক্ত পাল্টে পাল্টে দু বছর ধরে ছেলেটাকে আমরা দেখেছি। ছেলেটা তো সেরকম কিছু বোঝে না, কিন্তু ওর মা বাবার লড়াইটা আমরা দেখেছি। কিন্তু একটা সময় সত্যিই মানুষ ফেড আপ হয়ে যায়, এবং ওরা যেহেতু দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, Priya এবং অভিজিৎ দুজনেই থ্যালাসেমিয়ার বাহক, ওরা কিন্তু সেকেন্ড বাচ্চার কথা ভাবতেও পারে না, কারণ আরেকটা বাচ্চাকে পৃথিবীতে এনে কষ্ট দেওয়াটা বা অসুস্থ এনে অসুস্থ হয়ে যাওয়াটা সেটা কিন্তু খুবই কষ্টের। তো এমনিতেই আয়ুষকে নিয়ে ওরা প্রচণ্ড মানে কি বলবো কষ্টের মধ্যে আছে। তো দু বছর ধরে ছেলেটা লড়াই করছে, সঙ্গে ওর বাবা মায়ের লড়াই আমরা দেখেছি। ইউটিউব করছে ঠিকই, ইউটিউব থেকে রোজগারও করছে, কিন্তু ইউটিউবের যে রোজগার তাতে সংসার চালিয়ে বাচ্চাটার কিন্তু কি বলবো এই হ্যাবক পরিমাণ চিকিৎসা করা কিন্তু, মানে হ্যাবক টাকা খরচ করা কিন্তু সম্ভব নয়। ঠিক সেই কারণে Priya কিন্তু আজকে ভিডিও করে, Priya এবং অভিজিৎ দুজনেই কিন্তু ভিডিও করে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছে, প্রত্যেকটা মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছে। এবং যত পারবে ভিডিওগুলোকে শেয়ার করো, যাতে অনেক মানুষ, সাধারণ মানুষ হচ্ছে প্রিয়াকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে এবং বাচ্চাটা আয়ুষ, ছ বছরের আয়ুষ যাতে সারা জীবনের জন্য সুস্থভাবে বাঁচতে পারে। সারা জীবন তো ব্লাড পাল্টে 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 বাঁচা যায় না, আমরা জানি।
এটা অনেক কষ্টকর। এবং আমি আরও ভালো জানি, কেননা আমার খুব কাছের একজন রিলেটিভের মানে রিলেটিভের বাচ্চা, আমার খুব কাছের একজন, তারও কিন্তু এখন ষোলো বছর বয়স, এবছর মাধ্যমিক দিচ্ছে, সেও কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট। এখনও পর্যন্ত মাসে তিনবার করে তাকে রক্ত চেঞ্জ করতে হয়। যাই হোক, তার বাবার হয়তো আর্থিক সঙ্গতি আছে, সে সেভাবে পারে, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব নয়। তো সেই জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ, Priya কিন্তু বেশি চায়নি, পঞ্চাশ কুড়ি দশ, মিনিমাম পঞ্চাশ কুড়ি, এইভাবে যদি কেউ সাহায্য করতে পারে তাহলে কিন্তু অনেকটাই টাকা উঠে আসে। তাই এই ভিডিওটা তোমরা যারা আমাকে দেখছো এই মুহূর্তে, তোমাদেরকে বলবো এপি ব্লগসের ap vlogs ap vlogs সেখানে তোমরা যে ভিডিওটাতে ও সাহায্য চেয়েছে সকলের কাছে, সেই ভিডিওটার ডেসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া আছে, সমস্ত অ্যাকাউন্ট নাম্বার, এমনকি গুগল পে, ফোনপে, যে যেভাবে খুশি সেভাবে কিন্তু ওকে খুব খুব মানে মিনিমাম টাকাটা ও চেয়েছে, যে অনেক দিতে হবে তা নয়। এমন কথাও বলেছে যে ওই টাকাটা যদি মানে এত বেশি দিও না যে আরও একজনকে তোমরা সাহায্য করতে পারো, এরকম পেশেন্ট তো অনেক আছে, আমার বেশি চাই না। তো এই কথাটা শুনে না সত্যিই খুব কষ্ট হচ্ছিল। তো তোমরা মানে কি বলবো, যে যা পারবে, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা, যে যা পারবে ওকে প্লিজ সাহায্য করো। এবার অনেকে হয়তো বলবে তুমি করেছো, আমি না করে নিশ্চয়ই সবাইকে সাহায্যের কথা বলবো না, করে বলতে নেই, কিন্তু তবু বলতে হলো এই কারণে, কেন কমেন্ট আসবে যে তুমি কি করেছো, এটা আসবে আমি জানি, ঠিক সেই কারণেই বললাম আর কি। তবে ওর অনেক ভিউয়ার্স বা অনেকের অনেক ভিউয়ার্স কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু সাহায্য করতে চাইছে, কিন্তু বাংলাদেশ থেকে কিভাবে কি টাকা আসবে সেটা না Priya বুঝতে পারছে, না কোনো মানুষ বুঝতে পারছে। কারণ যতদূর জানি যে যেহেতু অন্য দেশ, অন্য দেশের টাকা যখন আমাদের দেশে ইন্ডিয়াতে আসবে সেটা কিন্তু ইন্ডিয়ান মানিতে কনভার্ট করতে হয়, সেটা আমরা সবাই হয়তো জানি, যে দেশেরই টাকা হোক, যেমন আমাদের ইউটিউবের টাকা আমেরিকা থেকে আসে, ওটা আমরা ডলার হিসেবে পাই, এখানে মানে সিঙ্গাপুরে এসে ওটা কিন্তু চেঞ্জ হয়ে আমাদের মানে টাকায় আসে। তো সেরকম বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তাই, যে বাংলাদেশ থেকে কেউ ওইভাবে এসে টাকা পাঠাতে পারবে কিভাবে, কিন্তু প্রচুর ভিউয়ার্স কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর মানে কি বলবো সাহায্য মানে পাঠাতে চাইছে, পাঠানোর জন্য তারা আকুল, কিন্তু পাঠাতে পারছে না। তোমাদের যদি কারোর জানা থাকে তো তোমরা অবশ্যই এপি ব্লগসের Priya কে তোমরা ওই কমেন্ট বক্সে গিয়ে জানিও, এবং সমস্ত হয়তো অনেক ক্রিয়েটারও তাদের কমিউনিটিতে শেয়ার করেছে কিভাবে কি করতে হবে। আয়ুষের নামে আলাদা একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, তো সেইখানেই সমস্ত টাকাটা সবাই দিচ্ছে। তো যাই হোক, তো এবারে হচ্ছে আমি আরশ ভাইকে একটা কথা বলবো। আরশ ভাই একজন ক্রিয়েটার এবং আমরা জানি এবং যথেষ্ট কি বলবো ভালো একজন মানুষ, সত্যের পথে থাকে। তো ওকে ওর ভিডিও দেখতে দেখতে মনে হয় যে ও সত্যি আমাদের ঘরের ছেলে। তো ও যেহেতু বাংলাদেশের ছেলে, বাংলাদেশের ক্রিয়েটার, ওর কাছে একটা রিকোয়েস্ট করব বড় দিদি হিসেবে, যে এই বাংলাদেশ থেকে এত মানুষ টাকা পাঠাতে চাইছে Priya কে ওর বাচ্চার জন্য, ওর বাচ্চার প্রাণের জন্য, তো সে আমি একটু এইটুকু রিকোয়েস্ট করব, যেহেতু আরশ বাংলাদেশের, যেন আরশের সঙ্গে যোগাযোগ করে বা আরশ যদি এই ব্যাপারটাতে একটু হস্তক্ষেপ করে, মনে হয় বাংলাদেশের মানুষগুলো যারা Priya কে সাহায্য করতে চাইছে তারা হয়তো আরশের মারফত টাকা ইন্ডিয়াতে পাঠাতে পারবে। এবার এটা আরশের ব্যাপার, আরশ করবে কি করবে না, যতদূর আস্থা রাখি আরশ এগিয়ে আসবে। যেহেতু ও বাংলাদেশের সেই জন্যই বললাম। কারণ দেখো এই যে সন্দীপের ক্ষেত্রে টাকা এসছে, খাটের টাকাটা এসছে, সেখানেও কথা হয়েছে যে কালো টাকা সাদা হচ্ছে, কারণ কেউ হয়তো আর মানে কি বলবো নিজের এভাবে দায়িত্ব নিতে চাইবে না। কেউ যদি বাংলাদেশ থেকে এসে মানে টাকা কনভার্ট করে এসে Priya র কোচবিহারে Priya র বাড়িতে দেয় বা অন্য কোনোভাবে দেওয়া যায় নাকি, তো আরশ ভাই যেহেতু বাংলাদেশের, আমার আরশ ভাইকে এটা বলতে বাধ্য হলাম, রিকোয়েস্ট রাখছি যে একটুখানি তুমি এপি ব্লগসের Priya কে হয়তো চিনবে, চিনবে কেন সবাই চেনে, তো তার বাচ্চার জন্য এটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া ভাই, সবার কাছ থেকে টাকা কালেক্ট করে তুমি অন্তত দায়িত্ব নিয়ে, কারণ দেখো আমরা জানি, আমরা যারা তোমাকে চিনি বা তোমাকে ভালোবাসি বা তোমার ভিডিও দেখি, আমরা জানি তোমাকে হাজার চোর বললেও আমরা বিশ্বাস মানে কি বলবো করবো না। অন্তত ছেলেটার প্রাণের দিকে তাকিয়ে, বাচ্চাটার প্রাণের দিকে তাকিয়ে, বাচ্চাটা যাতে সুস্থ জীবন পায়, সারাটা জীবন যাতে সুস্থভাবে হেসে খেলে বেড়াতে পারে, অন্তত এইটুকু করো। এইটুকু রিকোয়েস্ট রইলো। জানি না বাংলাদেশ থেকে যেহেতু অনেক মানুষ পাঠাতে চাইছে, আর Priya ও বুঝতে পারছে না যে কিভাবে আসবে টাকাটা, কিভাবে বাংলাদেশ থেকে নিতে পারবে সাহায্যটা, সেটা তুমি একটু কি বলবো একটুখানি দায়িত্ব নিয়ে এই জিনিসটা করো। আশা করি আয়ুষ আমাদের মাঝে অনেক অনেক বছর বেঁচে থাকবে, কারণ এত মানুষের আশীর্বাদ ভালোবাসা আয়ুষকে এই যে বিএমটি হবে, বললো টেন পার্সেন্ট রিস্কও আছে, ওর মা বললো, Priya বললো, তো আশা করি সেই টেন পার্সেন্টও এত মানুষের ভালোবাসা আশীর্বাদে টেন পার্সেন্টও কেটে যাবে, কোনো রিস্ক ছাড়াই ও বিএমটি ওর সাকসেসফুল হবে এবং ও সুস্থ জীবন পাবে। শুধু এটুকুই বলবো, সবাই শুধু দেখো নিজেদের পকেট মানি, মানে একটা কলেজ গার্ল, একটা স্কুল গার্ল, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা কিছুই না কিন্তু, বা তার বেশিও দিতে পারো সেটা কথা নয়, ও মিনিমামটুকু বলছে, তো সেটুকু তো আমরা সাহায্যের হাত এগিয়ে দিতেই পারি, তাই না? কতভাবে তো কত টাকা আমাদের খরচ হয়ে যায়। যদি একটা এই যে আমাদের বিন্দু বিন্দুতে তো সিন্ধু হয়, যদি এইটুকু এইটুকু সাহায্যের হাত আমরা মানে হাত আমরা বাড়িয়ে দিতে পারি, হয়তো একটা প্রাণ বাঁচতে পারে, একটা মায়ের চোখের জল মুছতে পারে। তো চলো বন্ধুরা, এসো সবাই আমরা সাহায্যের হাত মানে বাড়িয়ে দিই। A P vlogs, A P vlogs, V L O G S, A P vlogs, সার্চ করে দেখে নাও, যারা তো চেনো চেনোই, যারা চেনো না, আর সেখানেই দেখবে ও ওর সাহায্যের হাত মানে বাড়িয়ে রয়েছে। প্রথমেই ভিডিওটা রয়েছে ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ছেলের জন্য। তো ওখানে যাও, ওর ভিডিও একটু পুরাতন ভিডিওগুলো যদি দেখো, যারা চেনো না, পুরনো মানে নতুন ভিউয়ার্স, তারা বুঝতে পারবে যে কি লড়াই চলছে ছেলেটাকে নিয়ে। তো এই লড়াইতে ওরা সাফল্য লাভ করুক এইটুকুই চাই। চলো সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিই, আর আয়ুষকেও সারা জীবনের জন্য সুস্থ হতে দেখি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।